এবার পয়লা বৈশাখের প্রধান আকর্ষণ থাকছে বিগত সরকার প্রধান শেখ হাসিনার। শেখ হাসিনার মূর্তি আকৃতি দানব আকৃতিতে পরিণত করা হয়েছে এবং এখানে যেই দৃশ্যটি দেখানো হচ্ছে মনে হচ্ছে এক দানব দাঁড়িয়ে আছে, তবে সেই দানবটা দেখতে স্বৈরাচার শেখ হাসিনার মতো এবং তার দাঁত রাক্ষসের মতো, নাক, গাল, চোখ, কান সব কিছু মনে হচ্ছে এক রাক্ষসী কোনো এক দানব দাঁড়িয়ে আছে। সেই এই দানবটি কিন্তু এবার নববর্ষের শোভাযাত্রা, এই দানবটি এবার নববর্ষের শোভাযাত্রার সবচেয়ে আলোচিত এবং বহুল প্রচারিত হচ্ছে, কারণ বিগত সময়ে যত শোভাযাত্রা উদযাপন হয়েছে বাংলাদেশে, এবার শোভাযাত্রায় একটু ভিন্ন ধর্মী বা ভিন্ন রকমভাবে মানুষের বিনোদন দিবে এবং এবং এই শোভাযাত্রা কিন্তু মঙ্গল শোভাযাত্রা নয়, এটা এই শোভাযাত্রাটি পালন করা হবে আনন্দ শোভাযাত্রা। তারই পরিপ্রেক্ষিতে এই দানবাকৃতি মূর্তিটি তৈরি করা হয়েছে শেখ হাসিনার আদলে।